JEETদা আবারও গ্যাংস্টার DRAMA করবেন upcoming in future. Hey guys, welcome to my channel, আমি মহারাজ। আর এখন আমরা কথা বলবো হচ্ছে এই বিষয়টাকে নিয়ে। বন্ধুরা, একটা জিনিস ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে, কোনো কোনো টাইমে এক একটা জিনিসের এক এক সময় এক একটা চল আসে। তো কমার্শিয়াল জোনটা তো থেকেই যায়, তার ভিতরে নতুন রকমের চল আসতে থাকে। একটা সময় ছিল যখন সাথীর মতন ছবির চল আসে, তখন দেখবে সাথী, সঙ্গী, বন্ধন এ ধরনের যে ফ্যামিলি ওরিয়েন্টেড ছবি, তার ভিতরে একটুখানি রমকম ব্যাপার থাকবে, সব কিছু থাকবে মিলিয়ে এরকম একটা ছবির চল এসেছিলো। আবার তার পরবর্তীতে একটা ছবির চল আসে জোশ, ফাইটার, ঠিক আছে, জিৎদার কথাই বলছি মূলত, ওয়ান্টেড, ঠিক আছে, গেম, ঠিক আছে, এ ধরনের ছবি, সেই অ্যাকশন ছবি, একদম মাচো লুক, কিন্তু হিরো কিন্তু খুব নিখুঁত হবে, হিরোর ভিতরে কোনো ভিলেনিশ গ্রেড থাকবে না। আবার আরও একটা সময় আসে যখন এই পুষ্পা, কেজিএফ এ সমস্ত যুগের টাইম, সে সময় জিদ্দা করছেন কি রাবণ, চেঙ্গিজ, প্রত্যেকটা ক্যারেক্টার কিন্তু ইটসেলফ মানে ইটসেলফ একটা নেগেটিভ ক্যারেক্টার। চেঙ্গিজ কোনো ভালো কাজ করে না, রাবণ কোনো ভালো কাজ করছে না, কিন্তু যে উদ্দেশ্যে করছে রাবণ সেটা ভালো, এবং চেঙ্গিজের ক্ষেত্রে ব্যাপারটা আলাদা, চেঙ্গিজ একটা গ্যাংস্টার DRAMA। এবার এই গ্যাংস্টার DRAMA আজকের দিনে দাঁড়িয়ে কমার্শিয়াল জোনের ভিতরে সব থেকে পপুলার জোন। তুমি পুষ্পা তুলে নাও, তুমি কেজিএফ তুলে নাও, তুমি যে কোনো বড় ছবি তুলে নাও, যে ছবিগুলো খুব বেশি করে ওয়ার্ক করেছে সেগুলো কমার্শিয়াল ছবি হিসেবে, সেগুলো কিন্তু ভিলেনের গল্প দেখাচ্ছে। মানে একজন আউট অ্যান্ড আউট ভিলেনকে এখন দর্শক হলে দেখতে যেতে চায় না, রাদার কোনো হিরোকে দেখতে যেতে চায়। ওই জন্যে কোনো ক্লিন শেভেন হিরো, কোনো চকলেট বয় ইমেজ আর পোট্রে হচ্ছে না। এখন পোট্রে হচ্ছে যে মানে একদম র রাগেড, ঠিক আছে, বিয়ার্ড লুক থাকবে, কাটা দাগ ফাঁক থাকবে, কেটে দেবে, মেরে দেবে, উড়িয়ে দেবে, সালার, ঠিক আছে, তুমি দেখো না সালার আছে, যত যত ছবি আছে সেখানে কিন্তু ভিলেনের গুরুত্বটা খুব জরুরি। অ্যানিমাল ছবিটাকেই তুমি দেখো, একটা মানে মানে কি বলবো, একটা অন্যরকম মানে ক্যারেক্টারটা যে মানে এই যে রণবীর কাপুরের ক্যারেক্টারটাই বলো বা ববি দেওল তো ডাই হার্টেড ভিলেন, কিন্তু রণবীর কাপুরের ক্যারেক্টারটা তুমি ভালো করে লক্ষ্য করে দেখো, ওর ভিতরে কিন্তু প্রচুর ভিলেনিশ শেড রয়েছে, তবেই কিন্তু অডিয়েন্স এনজয় করেছে। ভিলেনিশ ব্যাপার স্যাপার না থাকলে হবে না। আর শাহরুখ খান তো বলেই দিয়েছে, জব জব ম্যাঁ ভিলেন বানতা হুঁ না, আচ্ছা আচ্ছা হিরো ভি মেরে সামনে টিক নেই পাতা। তো এই কথাটা থেকে একটা জিনিস বোঝা যাচ্ছে, জওয়ানের ভিতরেও কিন্তু সেই মজাটা রয়েছে, যে কারণে কিন্তু পাঠানের থেকেও বেটার বিজনেস জওয়ান করেছে। তো আমরা হিরোকে এখন ভিলেন হিসেবে দেখতে চাইছি। তো জিদ্দা চেঙ্গিজের মতন ছবি দিয়ে বাংলা ইন্ডাস্ট্রিতে প্রচণ্ডভাবে সাকসেসফুল একটা জনার তৈরি করেছে। গ্যাংস্টার DRAMA দিয়ে এরকম একটা সাকসেসফুল ছবি বাংলা কমার্শিয়াল মার্কেটের একটা মাইলস্টোন বলা যেতে পারে চেঙ্গিজ। এবং তার সঙ্গে সঙ্গে চেঙ্গিজ কিন্তু প্যান ইন্ডিয়াতেও মারাত্মক ব্যবসা করেছে। তো আজকে এগুলো মেলালে কি দাঁড়াচ্ছে ব্যাপারটা? দাঁড়াচ্ছে হচ্ছে যে জিৎদার কিন্তু ভাই গ্যাংস্টার DRAMA-য় ভালো ব্যবসা আছে। আমি তো চাইবো জিদ্দা চেঙ্গিজ টু করুক, কিন্তু যদি নাও করেন জিদ্দা, জিদ্দা কিন্তু গ্যাংস্টার ওরিয়েন্টেড ছবি ইন ফিউচার কমার্শিয়াল ছবি হিসেবে নিয়ে আসবেন। কেন বলছি এই কথাটা? দেখো, তার বস থ্রি আসার কথা রয়েছে, এরকমটা শোনা যাচ্ছিল। এবার যদি সেটাও একটা গ্যাংস্টার ওরিয়েন্টেডই তো ছবি, জিদ্দা তো গ্যাংস্টার ওখানে। আবার যদি আমরা দেখি মানে ও अकेला आता था वो মনস্টার, वो नहीं গ্যাংস্টার হ্যাঁ, वो এক ও अकेला वो এক মনস্টার হ্যাঁ। তো এটাই আমি বলবো, জিদ্দা শুধু গ্যাংস্টার ড্রামা নয়, জিদ্দা মনস্টার ড্রামা করুক, মানে এরকম একটা ব্যাপার। যাই হোক, মনস্টার জিদ্দা। তো দেখো জিদ্দা, আমি এটুকুই বলবো যে জিদ্দা বস থ্রি করুক বা আপকামিং আর যেই কমার্শিয়াল ছবিটাই করুক, তার ভিতরে যদি গ্যাংস্টার ভাইবস থাকে, জিদ্দা যদি অ্যাজ ভিলেন হিসেবে পোর্ট্রে হয়, আমি দুটো লুক চাই না, আমি পাঁচটা লুক চাই না, আমি আর একটা রাবণের রেপ্লিকা চাই না, আমি কি চাই? আমি চাই যে জিদ্দা অ্যাজ ভিলেনই পোর্ট্রে ওঠো, কারণ জিদ্দা না অ্যাকচুয়ালিতে ফাটিয়ে প্রমোট করতে পারে ওটা, মানে ওটাকে জাস্ট তুমি মানে রাবণ ক্ষমা করে দিতে শুরু করলে রামায়ণ আবার নতুন করে লিখতে হবে, এই যে ডায়লগ, এটা জিৎদার থেকে ভালো আর কেউ দিতে পারবে না। তো এটা জিৎদাই পোর্ট্রে করতে পারে। তো এই কারণে না আমি জিৎদাকে অ্যাজ ভিলেনই দেখতে চাই, ওরকম ভিলেনিশ লুক, ওরকম এ রাবণের থেকেও ভয়ঙ্কর কোনো লুকে কিন্তু আমরা দেখতে চাই, তবে গিয়ে কিন্তু মজাটা জমবে। তো এই ছিল এখনকার মতন ভিডিও। তোমাদের আর কি মতামত, তোমাদের কি মনে হচ্ছে যে জিদ্দা ইন ফিউচার কমার্শিয়াল ছবি করলে সেটা কি অবশ্যই অবশ্যই আবার গ্যাংস্টার ড্রামাই করবে, সেটা জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।